যখন তোমার দুই তিন মার্কের জন্য দেখা যাবে নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার কিন্তু চান্স হয় নাই, তুমি সরকারি নার্সিং কলেজে চান্স পাও নাই, এখন তোমার হাতে সময় আছে, তুমি হেলাই হেলাই সময়টা পার করে দিচ্ছ, তোমার হাতে আর চৌত্রিশ পঁয়ত্রিশ দিন সময় রয়েছে। এখন চিন্তা করছো যে ভাইয়া ইংলিশ তো আমাকে কঠিন লাগে, ইংলিশ তো আমি এতদিন পড়ি নাই, তাহলে কি আমার চান্স হবে না? হ্যাঁ, ইংলিশে তোমাকে শর্ট সাজেশন দিয়ে দিচ্ছি, এইভাবে পড়ো। এবং এই ভিডিওর শেষে তোমাদের ইংলিশের জন্য চারশো এমসিকিউর একটা পিডিএফ সাজেস্ট করবো, পিডিএফটা তোমাদের দিয়ে দিব। এইটুকু যদি কষ্ট করে কি করতে পারো, কালেক্ট করে নিয়ে পড়াশোনা করতে পারো, ডেফিনেটলি ইংলিশ ভর্তি পরীক্ষায় তুমি ভালো কিছু করবা। বিলিভ করো, এই টপিকগুলো থেকে বিগত পাঁচ ছয় বছর যাবত ঘুরে ফিরে বারবার কোশ্চেন আসে। তুমি ইংলিশ ভর্তি পরীক্ষায় তোমাদের যে বিশ মার্ক রয়েছে, এই বিশ মার্কের মধ্যে চোদ্দো পনেরো ষোলো মার্ক তুমি অনায়াসেই কমন পেয়ে যাবো। সো এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কিছু নেই, জাস্ট তোমাকে সিরিয়াস হতে হবে। তুমি এখন পড়াশোনা করছো না, বাট তোমার কিন্তু আরেকটা ফ্রেন্ড ঠিকই পড়াশোনা করছে, ঠিক আছে? তোমার সাথে কি করছে, ফেসবুকে তোমার সাথে চ্যাটিং ঠিকই করছে, কিন্তু দিন শেষে সে কিন্তু পড়াশোনা করছে। তোমাদের মধ্যে অনেকেই আছে, বিলিভ করো, আমি তোমাদের বলে দিলাম, মিলিয়ে নিও আমার কথা, ঠিক আছে? তোমাদের মধ্যে অনেকেই আছে দুই ঘন্টা তিন ঘন্টা পড়ো না, আবার অনেকেই আছে দেখা যায় আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা পড়াশোনা করছো, ঠিক আছে? কি একজন বারো ঘন্টা পড়ছে, একজন দুই ঘন্টা পড়ছে, তাহলে কি দুইজনের প্রিপারেশন কি সমান হবে? তোমার ওই ফ্রেন্ড সারাদিনে দেখা যাচ্ছে এক হাজার এমসিকিউ পড়ছে, তুমি সারাদিনে দুইশো এমসিকিউ পড়ছো, তাহলে তোমার আর তোমার ওই ফ্রেন্ডের কি জ্ঞানটা কি সমান হবে বা পড়াটা কি সমান হবে? আসলে কখনোই সমান হবে না। তোমাকে সিরিয়াস হতে হবে। এই যে চৌত্রিশটা দিন সময় রয়েছে, পঁয়ত্রিশটা দিন সময় রয়েছে, যে শিক্ষার্থী তার লাইফে সর্বোচ্চ সময় দিবে আর শেষ মুভমেন্টে এসে যে সবচেয়ে বেশি পড়বে তারই কিন্তু নার্সিংয়ে চান্স হয়ে যাবে, বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি কিন্তু চান্স হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে দেখো শেষ মুহূর্তে সে কোন টপিকগুলো পড়বা। নার্সিংয়ের যে তোমাদের জন্য বারোটা টপিক সিলেক্ট করে দিচ্ছি, এই বারোটা টপিক তুমি কি করবা, তোমার হাতে যে সময় রয়েছে প্রতিদিন একটা করে টপিক পড়ো। তোমার কাজ হচ্ছে কি প্রতিদিন একটা একটা করে টপিক ধরে ধরে পড়ে ফেলবা, তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। চান্স পেতে হলে একটু কষ্ট করতেই হবে, স্ট্রাগল করতেই হবে। দেখো নার্সিং English সাজেশন দু হাজার পঁচিশ, দেখো এই যে ভার্ব, এই ভার্ব থেকে প্রতি বছরে কি থাকে, ভার্ব থেকে প্রতি বছরই কোশ্চেন থাকে। সো ভার্ব থেকে এবছর তুমি কি পাবা, কোশ্চেন পাবা। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব থেকে একটা কোশ্চেন পাবা। সো এই দুইটা থেকে তুমি ধরে রাখো দুইটা কোশ্চেন তুমি অনায়াসেই পেয়ে যাচ্ছ। তাহলে এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। এই যে রাইট ফর্ম অফ ভার্বের জন্য স্পেশাল পাঁচটা রুলস রয়েছে, এটা নিয়ে আমি পোস্ট করছি, এই পাঁচটা রুলস পড়ে যাও, তোমার হয়ে গেছে এক মার্ক তুমি কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। এরপরে দেখো প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে একটা কোশ্চেন তুমি পাচ্ছ। এরপরে দেখো ভয়েস, ভয়েস থেকে তুমি একটা কোশ্চেন পাবা, ঠিক আছে? এরপর দেখো পাঁচ নম্বরে সেন্টেন্স সেন্টেন্স অফ ট্রান্সলেশন, এখান থেকে একটা কোশ্চেন থাকে। এরপর দেখো ডিটারমিনার, ডিটারমিনার সাথে তুমি কি করবা, আর্টিকেলটা দেখে নিবে, এ এন ডিটা তুমি কি করবে একটু ভালো করে দেখে নিবা, ডিটারমিনার সাথে আর্টিকেল থাকে, ঠিক আছে? এরপরে দেখো ইডিয়মস এন্ড ফ্রেজ, তুমি কি করবে এটা তোমাকে পড়ে নিতে হবে। এরপরে দেখো কারেকশন, কারেকশন থেকে তুমি একটা কোশ্চেন পাবা, যতটা টপিক দিচ্ছে প্রত্যেকটা টপিক থেকে কোশ্চেন থাকবে। এরপরে দেখো সিনোনিম অ্যান্টোনিম, তোমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে, লাক ভালো থাকলে অবশ্যই তুমি কমন পেয়ে যাবা। এরপরে দেখো নাম্বার, নাম্বার থেকে একটা কোশ্চেন তুমি কি কি পাবা, অবশ্যই কমন পাবা। সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রতি বছর দুই থেকে তিনটা কোশ্চেন থাকে, ঠিক আছে, দুই থেকে তিনটা কোশ্চেন থাকে। এরপর দেখো টেন্স, টেন্স থেকে দুই থেকে এক থেকে দুইটা কোশ্চেন পাবো, টেন্স থেকে প্রতি বছর এক থেকে দুইটা কোশ্চেন থাকে। এরপর দেখো গ্রুপ ভার্ব, অনেক পড়া, গ্রুপ ভার্বের অনেক পড়া, ঠিক আছে। গ্রুপ ভার্বের তুমি কি পড়বা, এ থেকে সি পর্যন্ত পড়বা, এ থেকে ই পর্যন্ত পড়ে নিও, ঠিক আছে, এইটুকু পড়ে নিও, ই থেকে এ থেকে এই পর্যন্ত পড়লে মোটামুটি আশা করা যায় কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, বাট তুমি শেষ মুহূর্তে সবগুলো শেষ করতে পারবে না জেড পর্যন্ত। সো সেক্ষেত্রে এ থেকে এই পর্যন্ত পড়লে মোটামুটি গ্রুপ ভার্বের জন্য হয়ে যাবে। এই জিনিসটুকু পড়ো। এবং সর্বশেষ তোমাদের জন্য চারশো এমসিকিউর চারশো এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, এই চারশো এমসিকিউর পিডিএফটা ভালো করে পড়ে যাও, তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে ইংলিশের জন্য। সময় আছে, সময় কাজে লাগাও, বুঝছো, সময় আছে, সময়টা মর্ম বুঝো, সিরিয়াস হও, সিরিয়াস হও, ভালো কিছু করবা। ইংলিশে মার্ক রয়েছে আমাদের কত, দেখো ইংলিশে মার্ক রয়েছে হচ্ছে বিশ। আর তোমরা সকলেই জানো যে ভাইদের স্পেশালি নার্সিংয়ের একটা class plus exam batch full basic course রয়েছে, যেখানে আমাদের সাথে প্রায় সাড়ে আটশো মতো স্টুডেন্ট যুক্ত রয়েছে। ফি দেখো অনলি পাঁচশত টাকা, এই পাঁচশত টাকা দিয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সুন্দর করে গুছিয়ে কি প্রিপারেশনটা নিতে পারবা। দেখো এখানে কি কি পাবা, একশো বিশ প্লাস হচ্ছে লাইভ ক্লাস করতে পারবা। তোমাদের ম্যাথ ক্লাস আমি নিয়ে থাকি, সো ম্যাথে তোমরা দশ যে মার্ক আছে বিলিভ করো দশে দশ মার্ক পাওয়া সম্ভব। তোমরা যারা আমার ক্লাস করছো অবশ্যই, তোমরা যারা আমার স্টুডেন্ট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, ঠিক আছে। এরপরে দেখো একশো একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সাজেশন পিডিএফ অল অল মানে কি প্রত্যেকটা subject Bangla, English, G K, math তুমি কি পাবা সাধারণ বিজ্ঞানের জন্য এক হাজার এমসিকিউর একটা পিডিএফ রেডি করেছে। ওভারঅল এভরিথিং সব কিছু সুন্দর করে গুছানো আছে, তুমি জাস্ট কি করে যাবা, সুন্দর করে পড়ে যাও, সুন্দর করে পড়ে যাও, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবা। আর ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one. এই মুহূর্তে বিশেষ ছাড়ে ভর্তি চলছে, অনলি পাঁচশত টাকায় ভর্তি চলছে। ভর্তি হওয়ার জন্য এই নম্বরে পাঁচশত টাকা বিকাশ মনে সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি এভরিথিং সব কিছু পেয়ে যাবো ইনশাআল্লাহ, সাজেশন সব কিছু। এবং পিডিএফ নিতে হলে অবশ্যই কী করতে হবে, অবশ্যই অবশ্যই এই এখানে কি করতে হবে, অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, সবুজ স্যার এই ফেসবুক পেজে নক করবো, বুঝছো। এই ফেসবুক পেজে নক করলে পিডিএফটা তুমি পেয়ে যাও, বুঝছো। এই ফেসবুক পেজে নক করলে অবশ্যই অবশ্যই আমাদের ইংলিশের চারশো এমসিকিউর পিডিএফটা ফ্রিতে তুমি পেয়ে যাবা। জাস্ট তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা নিতে হবে, বুঝছো, প্রিপারেশনটা নিতে হবে। তুমি এই কয়েকটা দিন পড়াশোনা করো, অনায়াসে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। আর তুমি যদি এখন পড়াশোনা না করো ভাই, বিলিভ করো, তুমি কিন্তু ভালো কিছু করতে পারছো না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।